আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাইম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
নাইম ভাই, একটা খবর পেয়ে আসলাম, আপনাদের চরমোনাই বাৎসরিক মাহফিল রয়েছে ছাব্বিশ, সাতাশ, আঠাশে নভেম্বর।
হ্যাঁ,
তো এই খবর পেয়ে আমি আসছি। আপনাদের চট্টগ্রাম বন্দর থানা ছত্রিশ থেকে আপনারা কিভাবে যাচ্ছেন এবং কি দিয়ে যাচ্ছেন এই সম্পর্কে আমাদের দর্শকের উদ্দেশ্য যদি কিছু বলতেন, এমনকি যারা যেতে চায় তারা আপনাদের সাথে যোগাযোগ কিভাবে করবে, কিভাবে যাবে, এই সম্পর্কে কিছু বিস্তারিত বলবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা প্রতি বছরই যাই এখান থেকে ছত্রিশ থেকে একটা জামাত নিয়ে যাই, একটা বড় জামাত নিয়ে যাই। এখান থেকে আমরা গাড়ি থেকে আপডাউন রিজার্ভে গাড়ির মাধ্যমে যাই, এখান থেকে আমরা লঞ্চের মাধ্যমে যাই বরিশাল। ইনশাল্লাহ এবার আমরা পঁচিশ তারিখ নিয়ে করছি, নভেম্বরের পঁচিশ তারিখে রাত এগারোটার দিকে ইনশাল্লাহ এখান থেকে রওনা দিব। এখানে যারা আগ্রহী আছে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আশা করি তার যারা যাওয়ার ইচ্ছা একবার হইলে ওইখানে যে আসুক। আসছে এখানে অন্যতম মুসলিম গণজমায়েত এবং ঐতিহাসিক চরমোনাইয়ের অগ্রহায়ণ মাহফিলে বার্ষিক মাহফিল ছাব্বিশ, সাতাশ, আঠাশ নভেম্বরে অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ। এখানে নবী এবং রসুলের রেখে যাওয়া দিন এবং কোরআন হাদিসের সহি বুঝ পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ। আচ্ছা নাইম ভাই, আরেকটি প্রশ্ন।
এবং হুম
অনেকে বলে যে ওইখানে মাজার রয়েছে, অনেকে বলে যে ওইখানে মরহুম হুজুরের কবর রয়েছে, ওইখানে শিরিকি কাজ কারবার হয়, শিরিক করা হয়, এই সম্পর্কে আপনি কিছু বলবেন? এখানে কি কোনো কবর আপনার কি পাকা করা হয়েছে বা এরকম কোনো কি শিরিকি কাজ কারবার চলে, এই সম্পর্কে একটু বলবেন।
এই সম্পর্কে এখানে আপনার গেলে বুঝতে পারবেন এখানে আছে কিনা। আসলে আমরা আমরা তো এখানে প্রত্যেকটা পেজে দেওয়া আছে, আমাদের এখানে কোনো ধরনের শিরকি কাজ কারবার হয় না। এখন যারা আগ্রহ অন্তত পিকনিকের উদ্দেশ্যে যাক, একবার গিয়ে ওখানে দেখে আসুক। ওইখানে তাজকিয়া নফস নফস অর্জন এবং আত্মশুদ্ধির জন্য বিশ্বের দরবার এটা পরিচিত বড় জামায়াত চরমোনাই ময়দান। এখনও যারা যান নাই সে ভাইয়েরা আমাদের সঙ্গে চলেন, একবার যাই দেখে আসি। চরমোনাই সেখানে লক্ষ লক্ষ হক্কানি আলেমদের সোহবত এবং সম্পূর্ণ শিরিক মুক্ত পরিবেশ ওইখানে করা। আপনি চাইলে অবশ্যই বুঝতে পারবেন বিষয়টা।
তার মাধ্যমে যেগুলো আমরা অনলাইন প্ল্যাটফর্মে দেখি আসলে এগুলা এগুলো সত্য নয়, যেগুলা যেগুলো তথ্যগুলো দিয়ে থাকে।
না, এগুলো আসলে অতটা হয়তো ভুল মেসেজ মানুষে না বুঝি কারণে হয়তো ভুল মেসেজ পাই আরেকজনকে শেয়ার করে, এরকম হইতে পারে। না যাই এখানে একজন মন্তব্য সরাসরি দেখিয়ে আসাটা আর এমনি শোনা অনেক ডিফারেন্স।
আলহামদুলিল্লাহ, আমাদের নাইম ভাই মূল্যবান কথা বলল, এমনকি যারা নিমতলা ছত্রিশ থেকে যেতে চান ইনশাল্লাহ নাইম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমার নাম্বার দেওয়া থাকবে, এনাম ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
আমরা আমার এনামের নাম্বার দেওয়া থাকবে।
চরমোনাই মাহফিলে ইনশাল্লাহ পঁচিশ তারিখ রাত্রে আমরা রওনা দিব ইনশাল্লাহ। এবং আপনারা ওইখানে শিরিক হয় কিনা, বেদাত হয় কিনা, ওইখানে কি ইসলামিক অ ইসলামিক কাজ হয় কিনা, এটা আপনারা সরাসরি ইনশাল্লাহ গিয়ে দেখতে পারবেন। ভাই অনেক জায়গায় তো আমরা ঘুরতে হলেও যাই, ঠিক না?
না, পিকনিকের আশা করি যাবেন।
আমরা দু তিন হাজার টাকা খরচ করে অনেক সময় আমরা ট্যুরে যাই। তো আমরা ট্যুরের উদ্দেশ্য ইনশাল্লাহ ঘুরে আসবো চরমোনাইর ময়দান থেকে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।